বন্ধুরা, বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়াম এখন লাল সবুজের রঙে রাঙান্বিত। জাতীয় টিমে যুক্ত হয়েছে বা যুক্ত হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত বেশ কয়েকটি সুপারস্টার, যারা নাকি ইউরোপের মতো দেশে খেলাধুলা করেছে, যাদের মধ্যে সব থেকে অন্যতম হচ্ছে হামজা চৌধুরী। আর হামজা চৌধুরী আসার কারণেই কিন্তু বাংলাদেশে ফুটবলের আলোড়ন সৃষ্টি হয়েছে। আর বাংলাদেশের সব থেকে বড় সমস্যাগুলোর মধ্যে একটি হচ্ছে সিন্ডিকেট। আর সিন্ডিকেট কিন্তু খেলাধুলার মধ্যেও রয়েছে। আর এই সিন্ডিকেটের কারণে কিন্তু বাংলাদেশ ক্রিকেট এখন তলানিতে পড়ে আছে। আর সেই জায়গায় জামাল ভুঁইয়া এবং হামজা চৌধুরীর মতো সুপারস্টার এসে বাংলাদেশ জাতীয় টিমে যোগদান করায় এখন বাংলাদেশের সব থেকে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল, এটি নিঃসন্দেহ বলা যায়। আর বন্ধুরা, ক্রিকেট তো অধিকাংশ তারাই দেখে যাদের বয়স 15 থেকে 30 কি 35 বছরের মধ্যে, কিন্তু বাংলাদেশের ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু ফুটবল পছন্দ করে, এটা আপনি আমি সবাই জানি। গ্রামেরও যদি কোনো ফুটবল খেলা হয় তাহলে দেখবেন সেখানে কীরকম জনগণ হয়। আর এই ফুটবল সিন্ডিকেটের শিকার হয়েছিল একজন বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ার যার নাম ফাহমিদুল। তবে বাংলাদেশি ক্রীড়াপ্রেমিক এবং ফুটবল প্রেমিকরা এতটাই আন্দোলন করেছে যে বাংলাদেশ ফুটবল সিন্ডিকেট তো ভয় পেয়ে গিয়েছে, সে কারণে ফাহমিদুলকে আবারও ডেকে নেওয়া হয়েছে। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় ফুটবল স্টেডিয়াম। এটি কিন্তু ইউরোপের মাঠগুলো থেকে কোনো অংশে কম লাগছে না। আগামী 10 জুনে এই মাঠে অনুষ্ঠিত হবে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ জাতীয় টিমের ফুটবল ম্যাচ। এই ইভেন্টেই কিন্তু হামজা চৌধুরী বাংলাদেশের কোনো মাঠে ফুটবল খেলবে। আর ভাগ্য ভালো থাকলে এই ম্যাচেই কিন্তু আমরা দেখতে পারি সুমিত সোম এবং ফাহমিদুলকেও। ভাবতেই অস্থির লাগছে বন্ধুরা, যখন জামাল ভুঁইয়া, সুমিত সোম এবং হামজা চৌধুরীর মতো সুপারস্টাররা একসঙ্গে খেলবে। তো বন্ধুরা, প্রস্তুতি নিয়ে নিন, সেদিন কিন্তু আর বেশি দূরে নয় যেদিন বাংলাদেশ বিশ্বকাপে খেলবে। তো বন্ধুরা, সিঙ্গাপুর টিম যেহেতু একটু ভারতের থেকে নর্মাল, ভারত যেহেতু আমাদের সঙ্গে ভাগ্যর জোরে বেঁচে গেছে, সেহেতু সিঙ্গাপুর টিমকে আমরা হারাবো এটা আশা করা যায়। সিঙ্গাপুর বনাম বাংলাদেশ ফুটবল ম্যাচটিকে সামনে রেখেই কিন্তু আজকের এত আয়োজন, এত সুন্দরভাবে বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামটিকে সাজানো হয়েছে এবং রং করা হয়েছে। এই ম্যাচটিতেই কিন্তু হামজা চৌধুরী প্রথমবারের মতো দেশের কোনো মাঠে পা রাখবে এবং খেলবে। বাংলাদেশ ফুটবল টিম যদি ভালো কিছু করে তাহলে তারা কেমন সাপোর্ট পাবে সেটা বলতে হবে না, কারণ বন্ধুরা, বাংলাদেশের মানুষরা যে কতটা ফুটবল প্রেমী সেটা আর্জেন্টিনার মানুষদেরকে জিজ্ঞাসা করলেই জানতে পারবেন। হামজা চৌধুরীর পরপরই যে বাংলাদেশ জাতীয় টিমে যোগদান করছে তার নাম হচ্ছে সুমিত সোম। ইউরোপে যার মার্কেট ভ্যালু 2 লাখ ইউরো, মানে প্রায় 2.5 কোটি টাকা। শুধু তাই না বন্ধুরা, সুমিত সোম কিন্তু মনের দিক থেকে অনেকটা অমায়িক। তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে বাংলাদেশের মতো ছোট্ট একটি দেশে কি এসে সে জাতীয় টিমে খেলতে চায়, তখন সে উত্তর দিয়েছে যে হামজার মতো যদি বড় সুপারস্টার খেলতে পারে তাহলে আমি কেন পারবো না। তো আবারও জানিয়ে দিচ্ছি যে আগামী 10 জুন বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে কিন্তু ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, বাংলাদেশ বনাম সিঙ্গাপুর। তো আপনারা যারা ঢাকার কাছে রয়েছেন বা ঢাকায় রয়েছেন তারা অবশ্যই টিকিট কেটে ম্যাচটি দেখার চেষ্টা করবেন, এবং আমরা যারা দূরে আছি তারা আমরা লাইভ অনলাইনে বা টিভিতে দেখব। তো বন্ধুরা, একটা সময় ছিল না যখন আমরা ফুটবল নিয়ে খেলাধুলা করতাম, তখন বাবা মা আমাদেরকে বকা দিত এবং বাড়িতে নিয়ে আসতো, বলতো ঘরের ভেতরে আসো, বেশি খেলতে দিত না। তবে বর্তমানে কিন্তু এর উল্টোটা, এখনকার ছেলেপেলেরা সবসময় ফোন নিয়ে পড়ে থাকে, সে কারণে তাদের বাবা মা উল্টোটা করে, মানে তাদেরকে জোর করে খেলতে যেতে পারে মাঠে, তাও তারা মাঠে যায় না। তো বর্তমানে ফুটবলের যে জাগরণ সৃষ্টি হয়েছে বাংলাদেশে, এটির কারণে কিন্তু ঘরে পড়ে থাকা ছেলেপেলেরা এখন মাঠমুখী হবে এবং খেলাধুলার মাধ্যমে নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখতে পারবে। তো এটা একটা ভালো বিষয়। তো আমরা সবাই মিলে ফুটবলকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো এরকম স্পোর্টস রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। And thank you so much for watching this video until the end.